আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনার যে আল্লাহ, আমার সেই একই আল্লাহ। ওই স্যার সাহেবের যে আল্লাহ, আমারই সেই আল্লাহ। আপনি নবীর উম্মত, আমিও নবীর উম্মত। তো হুজুরদের যে আল্লাহ, আমারও একই আল্লাহ। প্রশ্ন হলো, আমরা কখন হুঁশ হবে আমাদের, কখন আমরা জ্ঞানী হব, কখন আমাদের ঘুম ভাঙবে? আজকে সমাজের ভিতরে দেখবেন আমরা আলেমদেরকে কীভাবে পূজা করি। আপনি মুসলমান দাবি করেন, কিন্তু আপনি মসজিদে নামাজ পড়াতে পারেন না। হায় আফসোস! নামাজ পড়াতে যে সূরা জানা লাগে তা আপনি জানেন না। আপনার জানতে হবে। আপনি নামাজ পড়াতে গেলে হুজুর আসেন না কেন? সেও আল্লাহরই বান্দা, আপনিও আল্লাহরই বান্দা, সেও মুসলমান, আপনিও মুসলমান। তো আপনি কি করেন? আপনি সেম কাজটা করেন, হুজুর আসেন নামাজ পড়ান, তারাবির নামাজ হুজুর পড়ান, গরু জবাই দিবেন হুজুর গরু জবাই দেন। আপনি গরু জবাই দিতে পারেন না, বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে গরু জবাই দেবেন, কিন্তু আপনি হুজুরকে পূজা করতেছেন। কোরআন শরীফ পড়তে পারেন না, তাকে হুজুর লাগে। আপনি বিবাহ পড়াই যাবেন, সেখানে হুজুর লাগে। এই যে আমাদের ভিতরে যে কালচার ঢুকছে যে হুজুর ছাড়া নামাজ পড়ান যায় না, হুজুর ছাড়া মিলাদ পড়ান যায় না, হুজুর ছাড়া দোয়া পড়ান যায় না, হুজুর ছাড়া জানাজা পড়ান যায় না, হুজুর ছাড়া আপনি এই গরু জবাই দিতে পারবেন না, এইটা থেকে বের হইতে হবে। এখান থেকে আপনার শিখতে হবে, আপনার কোরআন হাদিস জানতে হবে। মাসলা মাসাইল দরকার, আপনি হুজুরের কাছে যান। কেন? আপনি মাসলা মাসাইল শিখেন। মাসলা মাসাইল শেখার জন্য তো হুজুরের কাছে যাওয়ার দরকার নেই। কোরআন আছে, হাদিস আছে, আপনি জানেন, চেষ্টা করেন। আর আপনি শুধু নিজেকে দাবি করেন মুসলমান, কিন্তু আপনি কখনো কোনো হুজুর সাহেব কি বলছে, মাওলানা সাহেব কি বলছে আপনি কখনো দেখলেনও না, জানলেনও না, আপনি সাথে সাথে এটা পালন করলেন।
ফোনে টাকা আছে?
এই জন্য বলে যে আমরা যেই কাজটা করতেছি এটা ভুল, এ থেকে বের হতে হবে। আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে শিখতে হবে। কথায় কথায় তাদের কাছে যাবেন আর তারা অহংকার করবে। আপনার এই দুর্বলতার সুযোগ নিয়ে তারা আপনাকে ইউজ করবে, ব্যবহার করবে। সে বসে থাকবে সালামের অপেক্ষায়, আমাকে কেউ সালাম দিবে, আমার কাছে কেউ আসবে, আমাকে হাদিয়া দিবে, আর আমি খাবো। আর তার যে ভুল ধারণা, সে কোনো কাজ করতে আগ্রহী না। আমি এবার কাজ করব, আমি তো আলেম, আমি তো ইমাম, আমি তো মসজিদের ইমাম, আমি আমার কথা সবাই শোনে, আমি এবার কাজ করব কেন? কারণ তার ভিতরে একিন হয়ে গেছে, তার ভিতরে বিশ্বাস হয়ে গেছে যে আমাকে শুধু দিবে আর আমি খাবো, ঘরের গাছের বড় ফলটা আমাকে দিবে, পেয়ারাটা আমাকে দিবে, পেঁপেটা আমাকে দিবে আর আমি খাবো, আর আমি সালাম কাউকে দিব না, আমাকে সালাম দিবে। এটা নবীর তরিকা না। আসেন নবীর তরিকা কি? আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নিজে না খাইয়া অন্যকে খাওয়াইতো, নিজে কষ্ট করত, সে কাজ করত, চাকরি করত, ব্যবসা করত, কাজ করত, শ্রম দিত। আর আপনি সেই নবীর ওয়ারিশ দাবি করেন, নবীর ওয়ারাসাতুল আম্বিয়া দাবি করেন, অথবা কাজ করতে চান না। সে ইমামতি করত, দিনের কথা বলতো, সে বিনিময় নিত না, তার কাছে হাদিয়া আসতো, সে বন্টন করে দিত। আর আপনার কাছে হাদিয়া আসলে আপনি কি করেন? হাদিয়া খেয়ে ফেলেন। আর আমাদের সমাজের যে মুসলমান যারা দাবি করে নিজেদেরকে, তারাও তাদেরকে এই সুযোগটা দিতেছে। অন্যায় করা অন্যায় সওয়া সমান অপরাধী। আপনি নবীর তরিকে আসতে হবে। নবীর তরিকা কি? নবীর তরিকা হলো আপনাকে শিখতে হবে, আর যারা আলেম সমাজ আছেন তাদেরকে কাজ করতে হবে, কাজের পাশাপাশি দিনের খেদমত করতে হবে। এটাই নবীর তরিকা। কাজ করবেন, দিনের খেদমত করবেন। আপনি শুধু ইমামতি করবেন, মাহফিল করবেন, আর কোনো কাজ করবেন না, এই জন্য আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করে নেয়। আপনি মনে করেন যে আমি শুধু এইটা করব আর কিছু করব না। নবীর জিন্দিগি দেখেন, নবীর জিন্দিগিতে নবীজি সকল কাজ করত, আবার দিনের খেদমত করত, আবার দাওয়াতি কাজ করত, আবার ইমামতি করত। করতো কিনা? সত্য কখনো গোপন থাকে না, সত্য কেহ না কেহ প্রকাশ করবেই। একজন নবী না, পৃথিবীতে যত নবী আসছে, হযরত আদম আলাইহিস সালাম কাজ করছেন, মুসা নবী কাজ করছেন, ঈসা নবী কাজ করছেন, ইয়াকুব আলাইহিস সালাম কাজ করছেন, আইয়ুব নবী কাজ করছেন, জাকারিয়া নবী কাজ করছেন, লূত নবী কাজ করছেন, কাজ করছেন, আবার দিনের খেদমত করছেন। এই জন্য তাদের কথার ভিতরে তাসির ছিল। আর আপনি শুধু ভিক্ষা করেন, মানুষের কাছে সাহায্য চান, আর দিনের খেদমত করেন, আর ওখান থেকে হাতিয়ে নিতে চান, কোনো কাজ করতে আগ্রহী না, নিজেকে অহংকার দাবি করে, অহংকারী মনে করেন। অহংকার, অহংকার হলো পতন। আপনার কাজ করতে হবে, মুরগি পালবেন, গরু পালবেন, ছাগল পালবেন, বাজার করবেন, ব্যবসা করবেন, ইমামতিও করবেন, চাকরিও করবেন, আবার ইমামতিও করবেন, তাবলিগও করবেন, দিনের খেদমতও করবেন। আপনি শুধু মুসলমান, আপনাকে সবাই দিবে আর আপনি খাবেন, এটা ইসলাম না। আর আপনার আপনি কেউর কাছে সালাম দিবেন না, আপনাকে সবাই সালাম দিবে, আপনার কাছে সবাই যাবে, এটা ইসলাম না। ইসলাম হলো আমরা সবাই মুসলমান, আমরা এক কালেমা স্বীকার করছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব সবাই সমান, এখানে কেউ বড় কেউ ছোট না, কেউ ধনী কেউ দরিদ্র না, সবাই এক কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের খেদমত করতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামকে কায়েম করতে হবে। এখানে উঁচা আর নিচা নাই।
বড় আর ছোট নাই, সবাই সমান মুসলিম আমরা। আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের দিন এক। আমরা সবাই জান্নাতি হতে চাই, আমরা জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই। আমাদের কালেমা এক, অতএব আমাদের কাজ এক, কেহ বড় কেহ ছোট না। সবাই আসেন, আমরা হককে জিন্দা করি, বাতিল থেকে বের হই, হকের উপর কায়েম থাকি। না, ব্রাহ্মণী প্রথা বাদ দিতে হবে। ব্রাহ্মণ হিন্দু প্রথা যে সাধুরাই সব জানে, আর কেউ জানে না, ভুল কথা। এখানে জানার জন্য সবাইকে কোরআন শিখাতে হবে, কোরআনকে জানাতে হবে, হাদিস জানাতে হবে, সহি হাদিস, ভুল হাদিস জানা যাবে না। যেটা সহি, যেটা অরিজিনাল, যেটা আছে কোরআনের সাথে অ্যাডজাস্ট, সেটাকে মানতে হবে। এছাড়া ভুল যেগুলো আছে ওগুলো বাতিল করতে হবে, বাদ দিতে হবে। সহি যেটা কোরআনের সাথে অ্যাডজাস্ট, কোরআন বলতেছে তুমি জিকির করো মনে মনে বিনয় এবং কাতরের সহিত, আপনি বলতেছেন জিকির করলে পাগল বলে যেন, হাদিস বলতেছে না, এটা ফেক হাদিস মানা যাবে না, সহি হাদিস মানতে হবে। আর কোরআনের সাথে যেটা অ্যাডজাস্ট হবে, মিলবে, সেটাই মানতে হবে। তাই কোনো ধরনের ছলচাতুরি ইসলাম কায়েম চায় না, ইসলাম চায় না কোনো ধরনের কোনো বানোয়াট, কোনো কিচ্ছা কাহিনী, মানুষ গড়া আইন, বেদায়াতি, এগুলো চলবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান।